আমাদের প্রশাসন করতে দিচ্ছে না। আটশো টাকা বস্তা করতে হবে। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ।
অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস, একশো দিনের কাজ চালু করার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
হচ্ছে কৃষকদের আলুর দাম ন্যায্য দিতে হবে এবং তাদের ঋণ মকুব করতে হবে। এছাড়া আমাদের মূলত দাবি আছে গরিব খেটে খাওয়া মানুষদের একশো দিনের কাজের দিন কাজ দিতে হবে এবং একশো দিনের জায়গায় তাদেরকে দেড়শো দিনের কাজ দিতে হবে। আপনারা জানেন একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে এই সরকার, কেন্দ্র এবং বিজেপি। আমরা চাইছি অবিলম্বে একশো দিনের কাজ যাতে চালু হয়, সেই জন্য আমরা বিডিও অফিসে আজকে এখানে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্যে। এখানে আমাদের বিডিও অফিসে হবিবুর রহমান, আমাদের সজল ভৌমিক, আমাদের নাজির হোসেন চৌধুরী, আমাদের প্রদীপ দা, এরা সবাই মিলে বিডিও অফিসের সঙ্গে বিডিও অফিসারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং আমাদের মূল দাবি একশো দিনের কাজ, আলু কৃষকদের যে ঋণ মুকুব, সেই ঋণ মুকুব করতে হবে। কারণ আপনারা জানেন বড় বড় শিল্পপতিদের ঋণ মুকুব করে দিচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তাহলে কৃষকরা তারা কি না খেয়ে মরবে? আমরা সেজন্যে আমরা মূলত দাবি রেখেছি কৃষকদের ঋণ মুকুব করতে হবে, একশো দিনের কাজ চালু করতে হবে, বেকার ভাতা মানুষকে দিতে হবে, বয়স্ক ভাতা দিতে হবে। এগুলো আমাদের মূলত দাবি গরিব মানুষদের জন্য। আমাদের আমাদের সাত দফা দাবি আছে, সেই সাত দফা দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের সিনিয়র নেতা পুরশুড়ার আছে হবিবুর রহমান আছে, আমাদের আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আছে রিজুয়ার রহমান আছে, আমিও আছি যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমি হুগলি জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমিও উপস্থিত আছি।
ডেপুটেশনটা কারা দিচ্ছে?
আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলা যুব কংগ্রেসের সাধারণ।
আমাদের প্রশাসন করতে দিচ্ছে না, তাই বলি কংগ্রেস বন্ধুদের, আমরা পশ্চিমবঙ্গে আছি, থাকবো। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে, নাহলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। আমার নাম সজল ভৌমিক, পুরশুড়া ব্লক কংগ্রেস নেতা। এই আলুর দাম অবিলম্বে আটশো টাকা করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। এই মমতা ব্যানার্জি দূর হটো, এই মমতা ব্যানার্জি দূর হটো, এই নরেন্দ্র মোদী ভারতবর্ষ থেকে দূর হটো, এই বিজেপি সরকার দূর হটো।
মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূরত্ব। এই আলুর দাম অবিলম্বে সাতশো টাকা বস্তা করতে হবে। এই আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। বন্দে মাতরম। এই একশো দিনের জব কার্ডকে দুশো দিন করতে হবে। একশো দিনের জব কার্ডকে দুশো দিন করতে হবে। বন্দে মাতরম। এই শুভঙ্কর সরকার জিন্দাবাদ। বন্দে মাতরম।
দেখুন, এটা তো সত্য যে কৃষক যেভাবে এক বিঘে জমিতে যে ব্যয় করছে, রাসায়নিক সার থেকে শুরু করে যা আজকে মজুরির দাম সব কিছু মিলে যদি আলুর দাম যদি সাতশো টাকা বা আটশো টাকা বস্তা না হয়, তাহলে কৃষককে তো না খেয়ে মরতে হবে, সুসাইড করতে হবে। তো এই তো দাবি তো ন্যায্য, এটা তো সরকারকে করা উচিত। এটা তো আমাদের লজ্জা যে আমাদের মতো লোককে আজকে রাস্তায় নামতে হচ্ছে কৃষকদের সব কিছু বোঝানোর জন্য। কেন কৃষক আমাদের ভারতবর্ষে সত্তর পার্সেন্ট লোক হচ্ছে কৃষক। আজকে যদি কৃষক বেঁচে না থাকে, কৃষক যদি এইভাবে অসহায় অবস্থায় থাকে, তাহলে দেশ চলবে না। আমাদের দেশ হচ্ছে কৃষি নির্ভর দেশ, এটা সরকারকে দেখা উচিত।
গতকালকে খানাকুলে দেখা যাচ্ছে বোরো চাষের জন্য জল ছাড়ার ফলে বহু জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে জল ঢুকে গিয়ে বন্যার পরিস্থিতি হয়েছে, কি বলবেন সেটা নিয়ে?
তো এটা সরকারের জানিয়ে উচিত ছিল, জানানো উচিত ছিল, মানুষকে সচেতন করা উচিত ছিল। এই সরকার এই সরকার মানুষ বিরোধী সরকার, জনগণের উচিত অবিলম্বে এই সরকারকে উৎখাত করা।
আপনার নাম পরিচয়?
আজহার মল্লিক, রাজ্য যুব প্রেসিডেন্ট।